Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার প্রথম ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আমি কিন্তু আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সংসারের যে সমস্ত টুকিটাকি কাজকর্ম থাকে সেই সব কাজ কিন্তু আমার করা হয়ে গেছে। আর দেখো বাইরে তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই ঘরে চলে এসেছি। আর এসেই এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ যখন ঘুম থেকে উঠেছিলাম তখন তো আমার মেয়ে ঘুমিয়েছিল, তাই আর বিছানাটা তখন তুলতে পারিনি, তাই এখন তুলে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কি হয় বলো তো, আমার কাজ করতে অনেকটা সুবিধা হয়। কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন প্রায় 6টা বাজে, আর 6টার সময় যদি আমি উঠে যাই আমার তাহলে অনেকটা কাজ এগিয়ে যায়। আর না হলে যদি একটু লেট করে আলসেমি করে শুয়ে থাকি তাহলে আমার সাথে সাথে আমার মেয়েও উঠে যায়, তখন আর আমাকে কাজ করতে দেয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো কালকে একটু বাসি দুধ ছিল, সেটাই এখন একটু গরম করে নিচ্ছি। এটা দিয়ে আমি চা খাবো, কারণ চা না খেলে আমার সকালটা শুরুই হবে না, মানে আমার ভালোই লাগে না যদি আমি সকালবেলা চা না খাই। আর লাল চা তো আমার একদমই ভালো লাগে না, দুধ চা ছাড়া আমি খাইই না। আর এদিকে মেয়ের সুজিটাও বসিয়ে দিলাম, ওকে আজকে সুজি দিব। আর দেখো বাইরে তখনও বৃষ্টি পড়ছিল, আর এই যে গামলাটা দেখছো, এই গামলাটা আমি বৃষ্টি হলেই দিয়ে রাখি, যাতে এই গামলাতে যে জলটা জমে সেই জল দিয়ে কিন্তু আমি বাসন মাজতে পারি। কারণ বৃষ্টির মধ্যে তো আর কলের পাড়ে গিয়ে কাজ করতে পারবো না। আর যদিও আমি কলের পাড়ে যাই, আমার মেয়েকে কে দেখবে, যেহেতু আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। ঠাম্মা শাশুড়ি আছে, কিন্তু আমার মেয়ে ঠাম্মা শাশুড়ির কাছে থাকতে চায় না। তো কী করব বলো, আমাকে তো এইভাবেই কাজগুলো করতে হবে। আর এখন চলে আসছি মেয়েকে খাওয়াতে। ও যেহেতু সারা রাত একটানা ঘুম দেয়, রাতের বেলা তো ওকে সেরকম কিছু খাওয়াই না, মানে ঘুমানোর আগে খেয়ে ঘুমোয়, আর সারা রাতে আর কিছু খায় না। তো চেষ্টা করি সকালের দিকে একটু ভারী কিছু খাওয়ানোর। আর আমার মেয়েকে আমি যখনই এরকম ক্রিম মাখাতে যাই, ও কিছুতেই মাখতে চায় না, অনেক জোর করে ভুলিয়ে ভালিয়ে মাখাতে হয়। তো দেখো এখনও কিন্তু বায়না করছিল, হাতে এটা ওটা দিয়ে তারপর কিন্তু আমি ওকে ক্রিমটা মাখিয়ে দিলাম। আর আমি যে কপালে টিপটা পরি সেটা দেখিয়ে দেখিয়েই ওকে কিন্তু আমি টিপ পরানোর চেষ্টা করি। আগে তো ছোটোবেলায় কোনো বায়না করতো না, বুঝতে পারতো না, তখন আমি পরিয়ে দিতাম জোর করে। আর এখন যে ও বড় হচ্ছে, এখনও কিছুতেই এগুলো করতে চায় না, টিপও পরতে চায় না, পাউডারও দিতে চায় না, কিছুই না। তো আমার কপালের টিপটা দেখিয়ে দেখিয়েই ওকে কিন্তু আমি এখানে টিপটা পরিয়ে দিলাম। আর জানো তো, এই কাজের প্রেশারের জন্য আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে একটুও বাইরে বেরোতে পারি না। ওর যদি আজকে ঠাম্মি বা দাদু থাকতো, হয়তো ওকে এই সময়গুলোতে নিয়ে একটু ঘোরাতো। মানে সবার ঠাম্মিরা যেমন বিকাল টাইমে বা সকালের দিকে একটু নিয়ে হাঁটতে বের হয়, তো আমার ক্ষেত্রে না সেটা হয় না, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি দুজনের কেউই নেই, সেই জন্য আমার মেয়েও কিন্তু এখন একাই হয়ে গেছে, ও একা একাই সারাদিন খেলে। তো যাই হোক, ওকে সুন্দর করে রেডি করিয়ে দিলাম, ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। তারপর বোনকে বললাম ওকে একটু গাড়িতে ঘোরাতে, তাহলে ওরও একটু ভালো লাগবে। আর বোনকে আজকে বাড়িতে দিয়ে আসবো, ও দুদিন ধরে আমাদের বাড়িতে ছিল। আর আজকে আর সেরকম কিছু রান্না করব না, আগের দিনের কিছু বাসি খাবার আছে সেগুলোই আমরা খেয়ে নেব। আর বোনকে আর আমার মেয়েকে তো আর ওগুলো দিতে পারবো না, তাই ওদের জন্য ভাত আর ডাল বসিয়েছি।
আর এইদিকে দেখো সকালবেলা যে বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেগুলোই এখন সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, না হলে রান্নার সময় হাতের কাছে যদি জিনিস না পাই তখন আমার খুব বিরক্ত লাগে। আর বাসনগুলোর মধ্যে যেহেতু জল ছিল সেই জলগুলোই একটু ঝরিয়ে ঝরিয়ে রাখছিলাম, না হলে জল শুদ্ধ যদি রাখি তাহলে না বাসনের গায়ে কেমন একটা দাগ হয়ে যায়। আর এই যে বড় কড়াইটা দেখলে, এটা কিন্তু আমার কড়াই না, এটা আমার মায়ের কড়াই। আগের দিন তো ওদেরকে নিমন্ত্রণ করে খাইয়েছি, তো মার থেকেই এটা নিয়ে এসেছিলাম, সেটাই এখন আলাদা করে সাইডে রেখে দিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর বিকালবেলা গিয়েছিলাম বাড়িতে বোনকে দিয়ে আসতে। তো গিয়েই দেখি আমার পিসিরা এসছে, তো ওদের সাথেই বসে বসে একটু গল্প করছিলাম। তারপর ওর বাবা নিতে চলে গিয়েছিল, ওর সাথেই এখন বাড়ি যাচ্ছি। আর আকাশটা দেখো কত কালো হয়ে গেছে, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও।